একবার স্বামী সারদানন্দজি মাসে 200 টাকা বেতনে কাশীর সেবাশ্রম হাসপাতালে একজন স্থায়ী ডাক্তার নিযুক্ত করার প্রস্তাব দিলেন। সেবাশ্রম থেকে তাকে বলা হলো যে এই পরিবর্তন করতে হলে একবার সংঘাধ্যক্ষ রাজা মহারাজকে জানাতে হবে। তিনি সম্মতি দিলে তাঁদের কোনো আপত্তি নেই। শরৎ মহারাজ এতে বিন্দুমাত্র অসম্মানিত বোধ করলেন না, বরং সানন্দে বললেন, তোমরা ঠিক বলেছ, মহারাজ আমাদের সকলের ওপরে, তিনি যা বলবেন তাই বলবৎ থাকবে। রাজা মহারাজ তখন ভুবনেশ্বরে। তিনি জানালেন, শরৎ মহারাজ যা করবেন তা আমারই ব্যবস্থা বলে জানবে। শরৎ মহারাজ তখন কাজের একটি ধারা নির্দেশ করে দিলেন, কিন্তু তা কার্যকর করবার ভার সেবাশ্রমের কর্মীদের হাতেই রাখলেন। শরৎ মহারাজের এই আত্মাভিমানহীন আচরণ ও বিনয় মনন করবার মতো। সকলের মাঝখানে থেকেও যেখানে শুনতে হবে শরৎ মহারাজ সেখানে শুনলেন, আর যেখানে নিজেকে মুছে নীরব থাকতে হবে সেখানে তাই করলেন।